সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আমরা উপস্থিত রয়েছি ঘটিয়ারি শরীফ এলাকাতে। যে 1 তারিখে রাতের বেলাতে যে একজন মুসলিম যুবককে যে খুন করা হয়েছে নৃশংসভাবে, তাকে দড়ি দিয়ে বেঁধে, একটা কুকুর যেমন মারা যায় তাকে যেমন দড়ি দিয়ে বেঁধে টানতে টানতে তাকে যেমন নিয়ে যাওয়া হয়, ঠিক তেমনই এক মুসলিম যুবককে এই রকমভাবে তাকে টানতে টানতে নিয়ে গিয়ে তাকে খুন করা হয়েছে। ইতিমধ্যে আমার সাথে রয়েছে তার বোন, তিনি কি বলছেন বিস্তারিত আপনাদেরকে জানাবো। শুধু এই ঘটনা নয়, বারুইপুর থেকে শুরু করে উত্তরপ্রদেশ থেকে শুরু করে মুকুন্দপুর থেকে শুরু করে দুর্গাপুরে যে ঘটনাটি হয়েছে, আপনারা জানেন গরু ব্যবসায়ীরা যে ঘটনাটি ঘটিয়েছে, সেই ঘটনার পর থেকে একের পর এক এই পশ্চিমবাংলায় এমন ঘটনা ঘটছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতেই আজকে আমরা উপস্থিত হয়েছি শেখ জামিলুদ্দিনের বাড়িতে। যিনি খুন হয়েছে তার নাম শেখ জামিলুদ্দিন, তিনি পেশাদার একজন ড্রাইভার ছিলেন। তিনি সেই শেখ জামিলুদ্দিনকে এমন নৃশংসভাবে হত্যা করা হয়েছে, ইতিমধ্যে তাঁরা এফআইআর করেছেন। মূল অভিযুক্ত 6 জন, 2 জনকে ইতিমধ্যে গ্রেফতার করেছে ক্যানিং থানার পুলিশ, এবং আর যে 4 জন রয়েছে এখনও পর্যন্ত তাদেরকে অ্যারেস্ট করেনি। তাঁরা দাবি জানাচ্ছেন যে 24 ঘন্টা আমরা সময় দিয়েছি পুলিশকে, এখনও পর্যন্ত পুলিশের তরফ থেকে জানানো হয়নি যে কজনকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের নাম এখনও পর্যন্ত প্রকাশ করা হয়নি। তাঁরা দাবি জানাচ্ছেন, পুলিশ কি এই ঘটনাটিকে চাপা রাখতে চাচ্ছেন? পুলিশ কি এই ঘটনাকে চাপা দিচ্ছে? এমনটাই জানাচ্ছেন তাদের আত্মীয় স্বজন, তাদের পরিবার। এবং তার বোন আমার পাশে রয়েছে, তিনি কি বলছেন বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। তো আপনি কি বলবেন, আপনার ভাইকে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, কি বলবেন আপনি?
আমার দাদা একটি ড্রাইভার ছিল, সে অন্যান্য জায়গা থেকে তাকে অর্ডার আসতো, সেই মাল সাপ্লাই করতে যেত। সেদিন রাত্রেবেলা কী কারণে ওখানে উপস্থিত হয়েছিল তা ঠিক বলতে পারবো না। সন্ধ্যা থেকেই তার ফোনটা সুইচ অফ ছিল। আমরা অনেক চেষ্টা করেছি কানেক্ট করার, কিন্তু হয়নি। একটা অন্য নাম্বার থেকে একটু অফিসার বলে ঘোষণা করে সেই লোকটা বললো এই কথাটা যে আমি একটা অফিসার বলছি। বাড়িতে ফোন করে জানানো হলো যে তোমার দাদা এরকম একটা জায়গায় এসেছে, আমরা মারধর করছি। আমরা বারণ করলাম, তাদেরকে বোঝালাম, তারা নানান রকমের কথা বলছিল আমাদেরকে। আমরা লোকেশান চাইলাম, অ্যাড্রেস চাইলাম, আমাদেরকে কিছুই দিল না। অথচ পরের দিন 8টার সময় খবর আসছে ক্যানিং থানা থেকে যে তোমার দাদা ডেড বডি পাওয়া গিয়েছে, তোমরা সব ক্যানিং থানায় এসো। আমরা যোগাযোগ করে দেখলাম যে শিওর হয়ে গেলাম ওটা আমার দাদারই ছিল। আমার দাদার কী ভুল ছিল, কী অপরাধ ছিল? সে কি একটা মুসলমান ছেলে ছিল বলে তাকে কি এরকমভাবে হত্যা করা হলো? কোমরে দড়ি বেঁধে, পায়ে দড়ি বেঁধে তাকে কুকুরের মতো টানতে টানতে তাকে মারা হলো। তার মুখে লাথি মেরে তার মুখটাকে থেতে তার বিয়াকার করে দেওয়া হলো তার মুখটাকে। কী কারণে? একটা মুসলমান ছেলে ছিল বলে? আমাদের মুসলমানরা আজকের এতটাই মানে হয়ে গেল যে হিন্দুরা আজকের আমাদের উপর পুরো ঝাঁপিয়ে পড়েছে। আমাদের কি মুসলমান হওয়াটা অপরাধ হয়ে গিয়েছে?
এখন আপনি কি চাচ্ছেন?
আমি চাইছি যারা এই কাজটা করেছে তাদেরকে ফাঁসি চাইছি। আমরা আইন থেকে 24 ঘন্টা টাইম দিয়েছিলাম যে তাদেরকে সবাইকে গ্রেফতার করা হোক, কিন্তু অফিসাররা কি হাতে হাত দিয়ে কি বসে রয়েছে? এখনও পর্যন্ত তাদেরকে গ্রেফতার না করে এখনও তারা চুপ করে বসে আছে কি কারণে? এই জবাবটা আমাদেরকে চাই। আর যারা এই ভুলটা করেছে তাদের আমরা ফাঁসি চাই।
আপনার পরিচয়টা?
আমার নাম আবদা সর্দার।
যে যিনি মারা গিয়েছেন আপনার কে হয়?
শেখ জামিল উদ্দিন আমার দাদা হয়।
আমার চাইতে বড় শত্রু কেউ হবে না। উনি এই টাইমে এসে শুধু একটুকু বলে দিক, এই দুর্বৃত্তর বিরুদ্ধে কেউ যদি আবার এই ধরনের ঘটনা ঘটায়, আমি মুখ্যমন্ত্রী, আমার চাইতে বড় শত্রু এই দুর্বৃত্তের জন্য আর কেউ হবে না। এইটা উনাকে বলতে হবে। আর সবচাইতে বেশি এই ক্যানিং এবং বারুইপুর এলাকায় এই যে আরএসএস এর বাড়বাড়ন্ত, এই যে আরএসএস তারা যে আস্ফালন দেখাচ্ছে, আপনারা বলুন এই আস্ফালনটা মুখ্যমন্ত্রী যদি একটু স্টেপ নেয় এই আস্ফালন বন্ধ হয়ে যাবে। আমরা 2014 সালের আগে দেখেছি, তখন তো এরকম আস্ফালন ছিল না, কিন্তু 2014 সালের পর আমরা দেখতে পাচ্ছি হিন্দুত্ববাদীদের একটা বিশাল বড় আস্ফালন চলছে। আমরা এই বাংলা ভাষাকে, এই পশ্চিম বাংলাকে এই অবস্থায় দেখতে অভ্যস্ত নয়। এটা যেন অচেনা বাংলা, এটা যেন অজানা বাংলা। আমরা আস্তে আস্তে দেখতে পেলাম একটা বড় হোল্ডিংয়ে প্রধানমন্ত্রীর ছবি আছে, সেখানে লেখা আছে বিকশিত ভারত এবং বিকশিত বাংলা। বিকশিত বাংলা কি এই বাংলা যেখানে মানুষকে মেরে কুকুর বিড়ালের মতো টানা হবে? এরকম বিকশিত বাংলা মোদির আমরা চাই না, এরকম বিকশিত বাংলা মুখ্যমন্ত্রীর আমরা চাই না। আমরা ওই বিকশিত বাংলা চাই, 2014 সালের বিকশিত বাংলা, যেখানে এক জায়গায় বসে আমরা হিন্দু মুসলমান শিখ ইসাই এক কফি হাউসে বসে কফি খেতাম, আমরা এক জায়গায় আড্ডা মারতাম। আমরা সেই সংস্কৃতি চাই, সেই সংস্কৃতি ফিরে যেতে চাই। এই বিকশিত বাংলা আমাদের দরকার নেই।